Hello everyone, this is Shakil, welcome to my channel. Actually এখন আমি আছি দেরা দুবাইতে। এটা মূলত দুবাইয়ের পাট কেন্দ্র। ওকে, তো আজকে এই যে আপনি আমার ব্যাকগ্রাউন্ডে যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা বৃষ্টির পানি। মাত্র দশ মিনিট থেকে পনেরো মিনিটের বৃষ্টির পানি অলরেডি এখানে ফ্লাডেড। ওকে, তো এখানে দেখেন, এটা হচ্ছে আলমাদিনা সুপার মার্কেট। এটা একটা ফেমাস সুপার মার্কেট। এই জায়গা একটা ফেমাস দেরাতে। তো এখানের মেইন রোডটা দেখেন, এখন দশটা মিনিটের বৃষ্টিতে কি অবস্থা দাঁড়িয়েছে। এখন আমি একটা ইনফরমেশন দিই। আমাদের বাংলা বাংলাদেশে যখন বাংলাদেশে যখন এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বৃষ্টি হয়, টানা মাসকে মাস বৃষ্টি হয়, তখন বাংলাদেশের চট্টগ্রাম বলেন, ঢাকা বলেন, বিভিন্ন জায়গায় জলবদ্ধতা হয়। জলবদ্ধতা নিয়ে অনেকে আমরা কখনো কখনো মেয়রদেরকে, কখনো কখনো সরকারদেরকে অনেক সময় গালা গালি করি, গালমন্দ করি, কিন্তু আমরা বুঝতে চেষ্টা করি না অনেক সময়। হ্যাঁ, আমি বলি মেয়রদের অনেকগুলো ভুল আছে, ওরা রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করে না বিধায় অনেক সময় ফ্লাডেড হয়, জলবদ্ধতা হয়। কিন্তু এখানে দুবাই মতো নিট অ্যান্ড ক্লিন, অলওয়েজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অবস্থায়ও এখানে জলবদ্ধতা। আর একটু সামনে আসেন, দিকে দেখাই কি অবস্থা। এখানে সবাই এই পানির মধ্যে গাড়ি আটকে আছে, লোক সংখ্যা আটকে আছে। এটা শুধুমাত্র দেরার একটা ভিউ, দেরার একটা ভিউ। ইউএইর আজমান, শারজা আরো অনেকগুলো এরিয়া আছে, সেগুলোতে প্রচন্ড পরিমাণ আজকে ভয়াবহ ফ্লাডেড হয়েছে, গাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে, রোড কাটের ক্ষয়ক্ষতি, এমনকি অনেক দোকানপাটেও পানি ঢুকেছে। আমি সেই ভিডিওগুলো নিতে চাইছিলাম, কিন্তু এখানে কতগুলো রেস্ট্রিকশনের কারণে আমি ভিডিওগুলো নিতে পারিনি। দেখতেছেন আপনারা এখানে দেরা দুবাইয়ের একটা প্রাণ কেন্দ্রতে কি পরিমাণ জলবদ্ধতা, এদিকে একটু দেখা, এর প্রচন্ড জলবদ্ধতা, মাত্র দশ পনেরো মিনিটের বৃষ্টিতে কি পরিমাণ জলবদ্ধতা হয়েছে। অথচ আমরা বাংলাদেশে এতক্ষণে মেয়র বলেন, এলাকার যারা প্রতিনিধি আছে তাদেরকে আমরা ধুয়ে দিতাম, বিশেষ করে টাউনে যে জলবদ্ধতার কারণে আমরা সবসময় দোষারোপ করি। এখানে দেখতে পাচ্ছেন মাত্র দশ মিনিটের পানিতে কি পরিমাণ ফ্লাডেড। জাস্ট আপনাদেরকে এই ভিডিওটা দেখালাম, আপনারা জাস্ট বুঝুন, শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো জায়গায় ফ্লাডেড হয়, জলবদ্ধতা হয়। ওকে, সো ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।